আল্লাহ তো বলে তোমাদের সমগ্র সৃষ্টি এক শব্দে বলতেছি, কোন ময়দানে যদি জমা হয় আর আশা অনুযায়ী আমার কাছে চায়, আমি যদি সবাইকে দেই আমার ভান্ডারে এতটুকু কমবে না। সমুদ্রের সুর ঢুকায়া বাহির করলে মাথায় পানি লেগা যতটুকু কমবে, আমার ভান্ডারে এতটুকু কমবে না। তুমি ঘরটা অজয় পাড়া গায়ে গ্রামে দিলেন কেন? যেন দুই কদম দিয়েই আপনি রহমতের চাদরটা গায়ে পড়তে পারেন, এই জন্য দিছে দুই কদম দিয়া।
সুবহানাল্লাহ।
নাইলে এটা ঢুকার দোয়া কেন হতো? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতি।
আবওয়াব সুবহানাল্লাহ।
দুই কদম দিয়ে যেন রহমতের চাদরটা গায়ে নিতে পারে, এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় দিয়ে দিছে, কোনো কন্ডিশনও দেয় নাই।
সুবহান।
আজকাল তো মেহমান আসার আগেও কন্ডিশন দেয়, কি খামু কি খামু না। হ্যাঁ দেয় না, দেয় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি দূরের থেকে আসছি, আমারে বসে রাখতে পারবা না। হ্যাঁ কন্ডিশন দেয় তো।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ কি কন্ডিশন দিছিল যে আমার ঘরটা বিল্ডিং বানাইতে হবে? হ্যাঁ বিল্ডিং না আপনারা বানিয়েছেন, আল্লাহ কি বানাইতে বলছে নাকি? হ্যাঁ যদি বিল্ডিং আল্লাহ যদি বিল্ডিংই বানাইতে বলতো তাহলে আল্লাহ রসুল কাদার ভিতরে সেজদা করলো কেন? উলামা বলো, বুখারিতে আছে করে না?
হ্যাঁ।
হ্যাঁ সেজদার থেকে যখন উঠছেন তো কপালে আর নাকে মাটি লেগেছিল, বুঝা গেল মসজিদে নববীর ছাদই ছিল না, নাইলে পানি পড়লো তো পড়লো কি করে? আল্লাহ তো কন্ডিশন দেন না। শুধু আল্লাহ দেখছেন রহমতের চাদর দিয়া ডাকা দরকার, নাইলে এটা দামি হবে না। আর যদি দামি না হইল আমি কিনবো না, জান্নাত মিলবে না। রহমতের চাদর দিয়া ডাকার জন্য চারটা দিছিলেন, কিন্তু সবাই কপালে সব শোভা পায় না। কোরআন আছে, চুমা নাই, মসজিদ আছে, নব্বই পার্সেন্ট মুসল্লি নাই। কালকে চেহারাটা কিভাবে দেখাবেন যুবক? মজা শুধু দুনিয়াতে, মজা তো দেখাইলাম আমি দুটা, যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওটা তোমার হবে। কসম খোদা, বিদায় আসেন, তওবা করি, তওবা করি। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি?
তাইলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আল্লাহ কিন্তু ডাকতেছে তওবা করার জন্য। তিন ভাগের এক ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে। বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আমিন।
নামান আর তিনটা কাজ করেন, তিনটা কাজ। নিজেকে দামি বানায় দেন, দামি। এই ছোট ছোট বাড়ি জান্নাতের সবচেয়ে বড় বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। ওই ছোট বাড়িটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। আল্লাহর রসুল বলে দিয়ে গেছেন। আমি পারবো না। ছাগল দিয়ে কোনোদিন হাল চাষ হয় না। হাল চাষ করতে হইলে গরুই লাগে। আমার মতো ছাগল দিয়া যদি বলেন তাহলে হাল চাষ হবে না। বললাম তো যে আমার মতো ছাগল দিয়ে হবে না। আমি পাঁচ দিন সাত দিন আগে বলছিলাম আমার।